মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যে খাবারের অনুষ্ঠান আমাদের সমাজে প্রচলিত আছে, যেদিন মারা গেল তিন দিনের দিন, যেদিন মারা গেল দশমতম দিন, যেদিন মারা গেল চল্লিশতম দিনে চল্লিশা, যেদিন মারা গেল প্রত্যেক বছরে ওই ডিসেম্বরের একত্রিশ তারিখ যেদিন মারা গেছে সেই দিন, এই যে খাবারের অনুষ্ঠান, এই যে দোয়ার অনুষ্ঠান, এগুলো যে করা হয় ইসলামের শরীয়তে এর কোনো ভিত্তি নাই, এগুলো সম্পূর্ণরূপে বেদাত এবং হারাম। তো যারা করে তারা দলিল পকেটে নিয়েই করে, সাধারণ মানুষ তো দোষ না। যারা এগুলো নাক ডুবাইয়া খায় তারা দলিল পকেটে নিয়েই খায়। যারা এই যে আফাতগুলো খায় তাদের দলিলগুলো আমি বের করছি, তাদেরকে জিজ্ঞেস করে, ভাই আপনি যে খাবারগুলো খান কোথায় পেলেন এগুলো? হ্যাঁ বলেন দি। তারা দলিল দিছে, দলিলগুলো শুনে যান। সূরা নিসা আট নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? ওয়াইদা হাদারাল কিসমাতা, মানুষ মারা যাওয়ার পর ওই ব্যক্তির সম্পদ বন্টন করতে হয়। এন বলছে ওয়াইদা হাদারাল কিসমাতা, সম্পদ যখন বন্টন করবা, উলুল ইয়া উলুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তখন তোমাদের কাছে নিকটাত্মীয় কেউ আসলে, এতিম কেউ আসলে, মিসকিন কেউ আসলে, ফারযুকুহুম মিনহু, ওই সম্পদ থেকে তাদেরকে কিছু খাওয়াও। এই যে দেখেন, রিজিক দিতে বলা হয়েছে, খাবার খাওয়াইতে বলা হয়েছে, ফারযুকুহুম, তাদেরকে কিছু খাওয়াও, দলিল পেয়ে গেছে। এবার দলিলের জবাব শোনেন। এই দলিলের জবাব হলো এই আয়াতটা সূরা নিসার আট নম্বর আয়াত। এই আয়াতটা মেরাসের বিধিবিধান নাজিল হওয়ার আগের আয়াত। মেরাসের বিধিবিধানের আয়াত নাজিল হওয়ার পর এই আয়াতের বিধানটা মানসুখ হয়ে গেছে। মানসুখ বিধান দিয়ে তারাই দলিল দেয়। পয়েন্ট এক। দুই নম্বর, ধরে নিলাম আয়াতটা মানসুখ না, এখনও ঠিক আছে। এখানে বলা হয়েছে কি আর তোমরা করো কি? এখানে বলা হয়েছে যখন সম্পত্তি বন্টন করা হবে তখন সম্পত্তির কিছু অংশ নিকটাত্মীয় গরিব মিসকিনদেরকে দাও। এ কথা বলা হয় নাই চল্লিশতম দিনে গরু কাটতে খাওয়াও, এটাকে বলা হয়েছে? তো তুই আয়াত দিলি কি আর খাস কি? এ হারামখোর, তুই আয়াত দিলি কি আর খাস কি ক? এখানে তো সম্পত্তি দিতে দিতে বলা হয়েছে, গরু কাটতে খাওয়ানোর কথা বলা হয়েছে নাকি? আরো দলিল আছে। দলিল কি দেখেন, চোর যখন চুরি করে তখন দলিল নিয়ে করে না, কিন্তু বেদাতি হুজুর যখন বেদাত করে দলিল পকেটে নিয়ে করে, জনগণকে বিভ্রান্ত করার জন্য। দেখেন হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আইয়ুল ইসলামে খায়রা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুতইমুত তাআম, লোকদেরকে খাবার খাওয়ানো। দেখেন সাহাবী প্রশ্ন করলো, আল্লাহ রাসূল ইসলামের সবচেয়ে ভালো আমল কোনটি? নবী বললেন লোকদেরকে খাবার খাওয়ানো। এবার হুজুর দলিল পেয়ে গেছে, এই তোমরা খালি কও বেদাত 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 বেদাত, জায়েজ নাই জায়েজ নাই। হাদিসের নবী বলা হয়েছে খাবার খাওয়ানো ইসলামের শ্রেষ্ঠ কাজ। আমার বাবা মারা গেছে, চল্লিশতম দিনে আমি যদি পাঁচশো লোককে খাওয়াই নেকি হবে না? দলিল পেয়ে গেছে।
এই বেদাতি বেদাতের সংজ্ঞা জানে না। যেই বিষয়টা উন্মুক্তভাবে বলা হয়েছে সেটা উন্মুক্তভাবে আমল করতে হবে, যেটা নির্দিষ্ট করে বলা হয়েছে সেটা নির্দিষ্টভাবে আমল করতে হবে। আরে হাদিস তো আমভাবে, আপনার সাথে দেখা হয়েছে, শহিদুল ইসলাম ভাই আসেন বসেন একটা চা খান, আপনি নেকি পাবেন। আপনার সাথে আমার দেখা হয়েছে, আমি আমার বাড়িতে নিয়ে আপনাকে একবেলা খাবার খাওয়াইলাম, নেকি হবে। আরে আপনার বাড়ি মসজিদে ইমাম সাহেব থাকে, প্রতি মাসে একবার করে খাওয়ার নেকি হবে। এটা তো নির্দিষ্ট মৃত ব্যক্তির জন্য না, কিন্তু মৃত ব্যক্তিকে টার্গেট করে খাওয়ানো আসমানেও দলিল নাই, জমিনেও দলিল নাই, কোন দলিল কোথায় লাগাইছে? বেদাতিরা আয়াত দেয়, হাদিস দেয়, ব্যাখ্যা করে তাদের নিজেদের মতো, এরাই হলো তাদের চরম বিভ্রান্তিতা। এই হাদিস কি জিয়াফাত খাওয়ার দলিল বুঝায়? এই মেয়ে নবী তো নবীর কাছে জিজ্ঞেস করা হয়েছে সবচেয়ে সেরা আমল কোনটি, তিনি বলছেন খাবার খাওয়ানো। বলছেন চল্লিশতম দিনে মৃত্যুবার্ষিকের মৃত্যুর জন্য, মৃত ব্যক্তির জন্য তিন দিনের দিন, এটা বলা হয়েছে। তা তুমি ওই দলিল এখানে লাগাইলা কিভাবে? যারা এভাবে বিকৃত করে, তারপরে এই হারাম খাবারকে জায়েজ করার চেষ্টা করে, তাদের জন্য জ্বলন্ত একটা দলিল আমি আপনার সামনে পেশ করব। এই দলিল উল্টানোর মতো আলেম বাংলার জমিনে একজনও নাই। শোনেন, মুসনাদে আহমদ হাদিস নম্বর উনসত্তর শত পাঁচ, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না নাউদ্দুল ইজতিমা ইলা আহলিল মাইয়িতি ওয়াস-সানিআতি তাআমি বা'দা দাফনিহি মিনান নিয়াহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কোন ব্যক্তি মারা গেছে, তাকে দাফন করছি, তাকে আমরা কবরস্থ করছি। কবরস্থ করার পরে ওই মৃত ব্যক্তিদের বাড়িতে একত্রিত হয়ে খাবার তৈরি করে খাওয়াকে আমরা জাহিলি যুগের শোক দিনের মতো মনে করতাম। আর এই শোক দিনের আরবি শব্দ হলো নিয়াহা। আমি পিছনে বলে আসছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন-নিয়াহাতু আমরিল জাহিলিয়া, নিয়াহা হলো জাহিলি যুগের প্রথা, ওই প্রথা ইসলামী শরীয়তে নাই। এই কাজটা যে করবে তাকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে। তাহলে বোঝা গেল মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে যদি খাবারের আয়োজন করা হয়, সেটা গরু হোক, ছাগল হোক, মিষ্টি হোক, দুম্বা হোক, যাই হোক, এটা খাওয়াও হারাম, খাওয়ানো হারাম, এই অনুষ্ঠান সম্পূর্ণরূপে হারাম।